Hello viewers, welcome to Shifagana YouTube channel. আমি ডাক্তার মোহাম্মদ রেজা কাদরি পুনরায় হাজির হয়েছি একটি নতুন ভিডিও নিয়ে, নতুন বিষয় নিয়ে। আজকে আমি এই ভিডিওটিতে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে হস্তমৈথুন বা মাস্টারবেশনের ফলে পুরুষদের লিঙ্গ যদি ছোট হয়ে যায়, শিথিল হয়ে যায়, লিঙ্গ যদি খর্ব হয়ে যায়, লিঙ্গ যদি বেঁকে যায়, তার কার্যকরী একটি কম্বিনেশন হোমিওপ্যাথি ওষুধ বা কমপ্লেক্স হোমিও বা মিক্সচার হোমিওপ্যাথি ওষুধ আর বায়োকেমিক ওষুধ সম্বন্ধে। তাই যারা এই বিষয়ে জানতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রিয় দর্শক মণ্ডলী, পুরুষদের হস্তমৈথুন বা মাস্টারবেশন খুবই খারাপ জিনিস। এর ফলে পুরুষদের নানা ধরনের রোগ হয়। এতে অতিরিক্ত ধাতু ক্ষরণের ফলে মানসিক ও শারীরিক প্রচুর রোগ ও দুর্বলতা লক্ষ্য করা যায়। যেমন স্মৃতিশক্তির দুর্বলতা, তার স্মরণশক্তি খুব কমে যায়, তাছাড়া তার শরীরের ওজন কমে যায়, এর সাথেও শারীরিক শক্তি, হজম শক্তি ইত্যাদি কমে যায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি তা হচ্ছে তাদের মধ্যে যৌন অক্ষমতা লক্ষ্য করা যায়। অতিরিক্ত হস্তমৈথুনের ফলে ধাতু দুর্বলতা, স্পারম্যাটোরিয়া, শীঘ্র পতন, প্রিম্যাচুয়ার এজুকুলেশন, ধ্বজভঙ্গ, ইম্পোটেন্সি, এরেকটাইল ডিসফাংশন, বীর্যে শুক্রাণু সংখ্যা কমে যায়, অর্থাৎ মেল ইনফার্টিলিটি, অর্থাৎ পুরুষদের মধ্যে বন্ধ্যাত্ব রোগ দেখা যায়। তাই ভবিষ্যতের কথা চিন্তা করে যুবক সমাজকে এই সমস্ত কাজ থেকে বিরত থাকা একান্তই দরকার। এই ভিডিওটিতে হস্তমৈথুনের কুফলের মধ্যে একটি কুফল লিঙ্গের খর্বতা, লিঙ্গ বেঁকে যাওয়া, লিঙ্গ ছোট হয়ে যাওয়া, লিঙ্গের গোড়া পাতলা হয়ে যাওয়া, এর কার্যকরী হোমিওপ্যাথি ওষুধ নিয়ে আলোচনা করব। হস্তমৈথুনের ফলে কি হয়, লিঙ্গের যে নার্ভগুলো রয়েছে তা দুর্বল হয়ে যায়। এর ফলে লিঙ্গ কোনো কোনো সময় স্পর্শকাতর হয়ে যায়, আবার কোনো সময় কি হয় তার সেন্স হারিয়ে যায়। লিঙ্গের শিরা, উপশিরা, ধমনী ইত্যাদিগুলো দুর্বল বা অকেজো হয়ে যায়। তার ফলে রক্তের মাধ্যমে যে সমস্ত পুষ্টি আমাদের লিঙ্গের কোষগুলিতে পৌঁছায় তা পৌঁছাতে পারে না। এইভাবে দেখা দেয় লিঙ্গের নানা ধরনের রোগ, যেমন লিঙ্গের খর্বতা, লিঙ্গ ছোট হয়ে যাওয়া, লিঙ্গের দুর্বলতা, লিঙ্গের বেঁকে যাওয়া, লিঙ্গের গোড়া পাতলা হয়ে যাওয়া ইত্যাদি। এবার জেনে নিই এর একটি কার্যকরী হোমিওপ্যাথি মিক্সচার ওষুধ সম্বন্ধে। যে হোমিওপ্যাথি মিক্সচার ওষুধটি রয়েছে তা তৈরি করতে যে হোমিওপ্যাথি ওষুধগুলি লাগবে তা হচ্ছে এক, Agnus Castus মাদার টিনচার। এই ওষুধটি এটি আমার কাছে বড় ফাইলে রয়েছে, আপনারা ছোট 30 ml এর জার্মানি কোম্পানির কিনে নেবেন। দুই, cydonia vulgaris মাদার টিনচার, এই ওষুধটি এটিও আমার কাছে বড় 450 ml রয়েছে, আপনারা 30 ml Germany কোম্পানির কিনে নেবেন। তিন, bellis per mother tincture, এই ওষুধটি এটিও আমার কাছে 450 ml রয়েছে, আপনারা 30 ml হোমিওপ্যাথি দোকান থেকে কিনে নেবেন। এই তিনটি হোমিওপ্যাথি ওষুধ অর্থাৎ Agnus Castus mother tincture, cydonia vulgaris mother tincture আর bellis per mother tincture, তিনটি ওষুধই 30 ml করে হোমিওপ্যাথি দোকান থেকে সিল প্যাক জার্মানি কোম্পানির কিনে নেবেন। তারপর এই রকম একটি 100 ml এর শিশি নেবেন, এইরকম একটি 100 ml এর কাচের শিশি নেবেন। তাতে এই তিনটি হোমিওপ্যাথি ওষুধ ভালোভাবে মিশিয়ে এইভাবে 10 বার ঝাঁকিয়ে নেবেন। তৈরি হয়ে গেল একটি মিক্সচার ওষুধ। এবার বলি এই ওষুধটি কিভাবে খাবেন বা এর ডোজ সম্বন্ধে। এই ওষুধটি আধ কাপ জলে 25 ফোঁটা করে দিয়ে দিনে 3 বার খেতে হবে, খাবার আধ ঘন্টা আগে খেতে হবে। এর সাথে আপনাকে আরও দুটি হোমিওপ্যাথি ওষুধ খেতে হবে। তার মধ্যে প্রথমটি হচ্ছে জেলসিমিয়াম 200। এই ওষুধটি, এটিও হস্তমৈথুনের ফলে যদি লিঙ্গের কোনো গণ্ডগোল হয়, শিথিল হয়ে যায়, সেক্ষেত্রে খুবই কার্যকরী একটি হোমিওপ্যাথি ওষুধ। এই ওষুধটি আপনারা প্রত্যেক দিন সকালে খালি পেটে একবার 2 ফোঁটা করে জিভে দিয়ে খাবেন। এর সাথে আরেকটি যে হোমিওপ্যাথি ওষুধ আপনাদেরকে খেতে হবে তা হচ্ছে লাইকোপোডিয়াম 200। লাইকোপোডিয়াম 200 এই ওষুধটি, এটি আমার কাছে বড় রয়েছে, আপনারা সিল প্যাক এক জার্মানি কোম্পানির হোমিওপ্যাথি দোকান থেকে কিনে নেবেন। এটি প্রত্যেক দিন আপনাদেরকে বিকেলে 4টে সময় জিভে দিয়ে 2 ফোঁটা করে খেতে হবে। এবার বলি একটি বায়োকেমিক ওষুধ সম্বন্ধে। এই ক্ষেত্রে যে বায়োকেমিক ওষুধটি খুবই কার্যকরী তা হচ্ছে BC27। BC27 এই ওষুধটি হোমিওপ্যাথি দোকান থেকে যত কম পরিমাণ হয় সিল প্যাক কিনে নেবেন, জার্মানি কোম্পানির কিনে নেবেন। এটি 4টি করে ট্যাবলেট দিনে 3 বার খাবেন, খাবার 30 মিনিট পর খাবেন, চাবিয়ে খাবেন, চুষে খাবেন, হালকা গরম জল সহ খাবেন। এই ওষুধগুলি আপনাদেরকে 3 মাস পর্যন্ত অবশ্যই খেতে হবে। 3 মাসে অবশ্যই রেজাল্ট লক্ষ্য করতে পারবেন। তবে যদি মনে হয় 3 মাসের পরও আপনাদের দুর্বলতা কিছুটা রয়েছে, তবে এগুলি আপনারা 6 মাস পর্যন্ত চালিয়ে যেতে পারেন। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে লাগবে। তাই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর একটি রিকোয়েস্ট আপনাদেরকে, যে ভিডিওর নিচে ডেসক্রিপশন অবশ্যই দেখবেন, তাতে অনেক তথ্য রয়েছে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত রাখি, সুস্থ থাকেন, ভালো থাকেন আর দেখতে থাকেন শিফাখানা ইউটিউব চ্যানেলটি।